বাঙালিদের একটা প্রবাদ বাক্য আছে, শাক দিয়ে মাছ ঢাকা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তেমনই একটা শাক দিয়ে মাছ ঢাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। আমার একটা বাটি লাগবে, একটা বাটি নিয়ে নিলাম, তার মাঝে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 1.5 টেবিল চামচ লাল মরিচ পাউডার, 1 চায়ের চামচ ধনিয়া পাউডার, 1 চায়ের চামচ জিরা পাউডার, 1 টেবিল চামচ হলুদ পাউডার, স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম 1 কাপ গরম পানি। এবার একটা চামচের সাহায্যে শুকনা মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একদম ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর এভাবে অনবরত নাড়তে হবে। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচা, দিয়ে দিব 1/3 কাপ সরিষার তেল। আর তেলটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন পছন্দ মতো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এক পাশে মশলাটা রেখে একটা ননস্টিকের হাঁড়ি নিয়ে নিলাম। ননস্টিকের হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুঁই শাক পাতা। আর এই পুঁই শাক পাতাটা আমার বারান্দায় আমার নিজের হাতে চাষ করা, ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন এক এক করে হাঁড়ির মধ্যে পুঁই শাক পাতাগুলোকে ভালোভাবে পাটির মতো বিছিয়ে দিচ্ছি, খালি জায়গা যেন না থাকে। ভালোভাবে বিছিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিলাম মাছ। ও প্রিয় ভিউয়ার্স, বলা হলো না, আমি আগে থেকেই হলুদ লবণ মেখে মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা হচ্ছে বড় তেলাপিয়া মাছ। আপনারা যে কোনো মাছ দিয়েই তৈরি করতে পারবেন আজকের এই মজার রেসিপিটা। এখন এক এক করে পাতার উপরে আমি মাছগুলোকে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। একদম আটসাট করে কিন্তু বিছিয়ে দিতে হবে। সবগুলো মাছ যখন এভাবে বিছানো হয়ে গিয়েছে, এখন তৈরি করা মশলার মিশ্রণটাকে আবারও আমি ভালোভাবে নেড়ে নিলাম। ভালোভাবে নেড়ে চামচের সাহায্যে এই মাছের উপরে আমি মশলার মিশ্রণটাকে ভালোভাবে দিয়ে দেব। এমনভাবে দিতে হবে যাতে মশলা দিয়ে মাছ একদম ঢেকে যায়। সুন্দরভাবে বিছিয়ে বিছিয়ে মাছের উপরে দিয়ে দিতে হবে। সব দিক থেকে মশলাটা দিয়ে দিলাম। ভালোভাবে মশলা দেওয়া হয়ে গিয়েছে। আর কালারটা দেখেন, সবুজের মাঝখানে হলুদ, কি যে সুন্দর লাগছে তাই না? এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, বেশ খানিকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালা করে দিয়েছি। ঝাল আপনার পছন্দ মতো, তবে এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো হয়। দিয়ে দিলাম কেটে রাখা ধনিয়া পাতা। এবার আমি আবারও পুঁই শাক পাতা দিয়ে মাছটাকে ঢেকে দিব। ওই যে বলেছি শাক দিয়ে মাছ ঢাকা, তবে এবার আস্ত পুঁই শাক দিচ্ছি না। এবারের পুঁই শাকটাকে আমি একটু ছোট করে কেটে দিয়েছি। আপনারা চাইলে আস্ত পুঁই শাক দিয়েও ঢেকে দিতে পারেন। ভালোভাবে শাক দিয়ে মাছটাকে ঢেকে দিতে হবে, যাতে কোনো দিক থেকে মাছটা বের হয়ে না আসে। ভালোভাবে চেপে চেপে শাক দিয়ে মাছটা আমি ঢেকে দিলাম। আর এখন আমি ঢাকা দিয়ে 20 মিনিট ম্যারিনেট করে এভাবেই রেখে দিব। 20 মিনিট পর ফিরে আসলাম। চুলা মিডিয়াম লো হিটে রেখে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর 10 থেকে 12 মিনিট এভাবে চুলায় জাল করেছি। 12 মিনিট পর ঢাকাটা উঠিয়ে একটু দেখে নিলাম। বেশ খানিকটা পানি বের হয়েছে মাছ এবং শাক থেকে। আরও 10 মিনিট আমি মিডিয়াম লো হিটে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। শাকের কালার কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে, মানে আমার রান্না হয়ে গিয়েছে। এখন একটা চামচের সাহায্যে আলতো হাতে আমি মাছগুলোকে একটু উল্টিয়ে দিব। মাছ এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, এত সফটভাবে সিদ্ধ হয়েছে, তাই একটু আলতো হাতে উল্টাতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই রেসিপিটা গরম ভাতের সাথে আপনি খেয়ে দেখবেন, একবার বানিয়ে খেয়ে দেখবেন, আমার কথা বারবার মনে পড়বে। কি পেয়ে গেলেন তো খুবই মজার একটা রেসিপি। তাহলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ইউটিউব থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। পেয়ে যাবেন মজার মজার সব রেসিপি। আমার একটা ভেন্ডিবাজির রেসিপিতে আমার প্রিয় বোনদের, ভাইদের অনেক কমেন্ট পেয়েছি নতুন রেসিপির জন্য। তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।